ভাইয়েরা আমার, আমরা দেখেছি গোটা দেশে ইসলামের দাওয়াত ওলামায়ে কেরাম পৌঁছে দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? আজকে যেই তাফসীর মাহফিলে আমরা এসেছি, এই তাফসীর মাহফিলের প্রচলন এই দেশে যিনি শুরু করেছেন তিনি আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের আদরের মহব্বতের আল্লাহর প্রিয় বান্দা শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহেমাহুল্লাহ, জোরে বলেন ঠিক কিনা? এমন একজন আল্লাহওয়ালা, এমন একজন পাক্কা বুজুর্গ আল্লাহর বন্ধুকে তারা ঠুনকো অভিযোগে গ্রেফতার করে তাফসীর মাহফিল থেকে তাকে দূরে সরিয়ে দীর্ঘ ১৩টি বছর তাকে জেলখানায় বন্দী করে রেখেছে, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আজও আমাদের মনে প্রশ্ন রয়ে গেছে, আল্লামা সাঈদী রহিমাহুল্লাহর মৃত্যু এটা স্বাভাবিক না এটা খুন ছিল? আমাদের প্রশ্ন আছে না নাই? ওরা মনে করেছিল এমন মুফাসসিরকে যদি জেলখানায় বন্দী করে রাখা যায় তাহলে এই জমিনে কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে হুঙ্কার দেওয়ার লোক আর খুঁজে পাওয়া যাবে না, এমনটা ভেবেছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা দেখেছি আল্লাহর এক গোলামকে জেলখানায় বন্দী করেছেন, আল্লাহ তাআলা গোটা দেশ জুড়ে হাজারো আলেমকে আল্লাহ তাআলা তৈরি করেছেন, জোরে বলেন ঠিক কিনা? সেই রেশ ধরে আমরা দেখেছিলাম ২০ সালে বাংলাদেশে নতুন এক ব্যক্তির আবির্ভাব হলো, যার কণ্ঠে আল্লাহর কোরআন শোনার জন্য এদেশের যুবক, তরুণ, আবাল বৃদ্ধ বনিতারা দল বেঁধে বেঁধে তাফসীর মাহফিলে হুমড়ি খেয়ে পড়েছিল, কথা বলো ঠিক কিনা? কোনো অভিযোগ ছাড়া বিনা নোটিশে ভয় ভীতি দেখিয়ে তাকেও দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল, কথা বলো ঠিক কিনা? ভেবেছিল যে এ লোকটাকে বিদায় করতে পারলেও আবার আমরা জিতে গেলাম। ওরা এভাবে একের পর এক বিজয়ের উৎসব ওরা নিজেদের মাঝে উদযাপন করতে আরম্ভ করলো। কিন্তু আমাদের দিলের বিশ্বাস ছিল, আমাদের হৃদয়ের আশা ছিল, আল্লাহর কাছে আমাদের রোনাজারি ছিল। আমরা বিভিন্ন মাহফিলে বলেছিলাম আমাদের প্রিয় ভাই আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারি বিজয়ের ভেসে সম্মানের সাথে বাংলাদেশে আসবে, আওয়াজ করে বলেন ঠিক কিনা? আল্লাহ এদেশের মানুষের হৃদয়ের চাওয়া কবুল করেছে, জোরে বলেন ঠিক কিনা? আজ আমরা দেখছি মিজানুর রহমান আজহারি যেখানে তাফসীর প্রোগ্রামে অ্যাটেন্ড করে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা?
ভাইয়েরা আমার, এই মিজানুর রহমান আজহারী এটা আমাদের জন্য অনেক বড় রহমা, আল্লাহর পক্ষ থেকে দয়া। কথা বলেন ঠিক কি না? যেভাবে যুবকরা দেখিয়ে দিয়েছে কোরআনের পাখির জন্য তাদের হৃদয়ে ভালোবাসা আছে, ঠিক কোরআনওয়ালা প্রত্যেক আলেমের জন্য যুবকদের হৃদয়ে ভালোবাসা আছে। জোরে বলেন ঠিক কি না? ইসলামের এই গণজোয়ার আমরা কাজে লাগাতে চাই। আমাদের টার্গেট একটাই, আমরা আল কোরআনের শাসন এই জমিনে বাস্তবায়ন করতে চাই। জোরে বলো ঠিক কি না?